বাংলাদেশে ও পশ্চিমবঙ্গের ট্যুরিস্টদের কাছে দার্জিলিং অত্যন্ত পরিচিত একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হওয়া সত্ত্বেও সবাই সেই গদবাঁধা কয়েকটা স্পটেই ঘুরতে যায়। এই যে যেমন batasia loop, রক গার্ডেন কিংবা ঘুম স্টেশন। কিন্তু Tinchulay জায়গাটার নাম কি কখনো শুনেছেন? অথবা গোপালধারা টি গার্ডেন কিংবা লেপচা জগতের পাইন গাছের ভিড়ে কখনো হারিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছেন? এই সকল জায়গা সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য।
আজকে নেপালে চা খাবো আমি।
আর এই ভিউটা জাস্ট দেখেন, দার্জিলিং এর পাইন ফরেস্ট গুলো অন্য লেভেলের সুন্দর। দার্জিলিং এরকম জায়গা আছে কেউ কল্পনা করতে পারবে?
না না, আসলেই না।
গার্ডেন মাঝখানে দিয়ে গাড়ি যাবে, মনে হচ্ছে স্লো মোশনে তারা উঠতেছে উপরে, মানে অজগর সাপের মতো। আনবিলিভেবল।
आप ये क्या बना रहे हो?
ये इधर का लोकल डिश आलू मिमी।
জাস্ট দেখুন লেকটা কি বিশাল,
অসাধারণ জায়গা। আমার লাইফে এইরকম কোনো প্লেস আমি দেখিনি।
তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Good morning. So আজকে দার্জিলিং আমাদের ডে টু। আজকে আমাদের প্ল্যান খুবই সিম্পল। এর আগের বার যখন দার্জিলিং আসছিলাম আমি তখন মিরিকে যাই নাই। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা মিরিক এক্সপ্লোর করাবো। মিরিক কিন্তু দার্জিলিং এর অন্যতম সুন্দর একটা জায়গা, কারণ মিরিকে আছে পাইন গাছের বন, প্লাস মিরিক কিন্তু নেপাল বর্ডারের সাথে। আর এখন সকালবেলা টেম্পারেচার কত? I think ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস হবে। তো খুবই সুদিং একটা ওয়েদার। আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে চলে আসছি। আমরা যে হোটেলে আছি সুমিত মন্টানা, এই হোটেলে আমাদের কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে।
বাঁচার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, অন্নের সবই প্রয়োজন, ঠিক তেমনি মানুষকে বাঁচতে হলে ট্যুরের প্রয়োজন।
<laughs> এটা ঠিক, রাইট রাইট, ট্যুর কিন্তু খুব এসেনশিয়াল।
হ্যাঁ।
ভ্রমণ করলে মেন্টাল হেলথ সুস্থ থাকে, এটা হচ্ছে মেন কথা। ভাই কেমন লাগতেছে আপনার দার্জিলিং?
ভাই, আপনি তো সকালে ঘুম থেকে ওঠেন না, সকালে যে ভিউ ভাই, জোস।
<laughs> আপনি খুব উঠছেন ভাইয়া, কি বললো এটা? মহসিন ভাই কি করে আমি আপনাদেরকে বলি, মহসিন ভাই ভোর পাঁচটা ছটার দিকে একবার উঠবে, হ্যাঁ উঠে একটা স্টোরি নিয়ে আবার ঘুমায় যাবে, এটাই হচ্ছে ওনার সকালে ওঠা। ওকে, সো আমরা ব্রেকফাস্ট শেষ করি, ব্রেকফাস্ট শেষ করে চলো মিরিক লেকের দিকে রওনা হই। এখন বাজে দশটা পঁচিশ, তো আমাদের জন্য আমাদের গাড়ি বাইরে ওয়েট করতেছে। ভাই এক্সাইটেড নাকি মিরিক লেক দেখার জন্য?
প্রচুর পরিমাণে এক্সাইটেড ভাই।
এই যে আমরা সবাই কিন্তু রেডি।
ভাই প্রচন্ড ঠান্ডা, কিন্তু কোন রকমের মেঘ নাই, একদম ক্লিয়ার।
মেঘ নেই, ক্লিয়ার ওয়েদার পুরা। ভাই এটা কি আমাদের গাড়ি?
ভাই ভিডিও করতে ব্যস্ত,
ক্যামেরাম্যান ফোকাস করো। ভাই কেমন আছেন?
ক্যামেরাম্যান ফোকাস করো। আজকে নেপালে চা খাবো আমি, চা।
নেপালের চা। ফাইনালি আমরা রওনা দিয়ে দিচ্ছি, আর এখন বাজে সাড়ে দশটা। তো দাদা এখান থেকে মিরিক যেতে কেমন সময় লাগবে?
আপনি নন স্টপ এইখান থেকে দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা লাগে, কিন্তু আমাদের দাঁড়াইতে দাঁড়াইতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুই ঘন্টা লাগে যদি নন স্টপ যাই।
হ্যাঁ
আমাদের একটু বেশি সময় লাগবে। এই যে ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো পাথরের তৈরি ক্লক টাওয়ার, আর বারফি মুভির শুটিংটা কিন্তু এই ক্লক টাওয়ারের মধ্যে হয়েছিল। আর দার্জিলিং এর রাস্তাঘাট কিন্তু প্রচুর সরু, সো এক পাশে পার্কিং করার কারণে এখানে ওয়ান ওয়ে রাস্তা করে দিচ্ছে। দার্জিলিং এ আসলে পুরো হিল স্টেশনের যে ভাইবটা, আপনারা একদম অ্যাকুরেট এই ভাইবটা পাবেন। আর আজকের ওয়েদার তো পুরো ক্লিয়ার। দাদা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে নাকি?
দেখা যাবে শিওর।
দেখা যাবে না? ওকে, আর পাইন গাছ দেখবো আমরা।
হ্যাঁ টেনশন নেবেন না।
জোস জোস। বাট একটা জিনিস আমি দেখলাম যে দার্জিলিং আমি দুই হাজার উনিশ সালে এসে যেরকম দেখছিলাম, এই দুই হাজার চব্বিশ সালে এসেও দার্জিলিং এর কোনো চেঞ্জ নাই, মানে দার্জিলিং যেমন ছিল তেমনই আছে।
সংসারের মধ্যে যে প্রথমবার চলছিল মাউন্টেন এভারেস্ট তেনজিং শেরপার বাড়ি এইটা।
ও এইটা না,
এই যে এই যে এই যে উপরে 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 তেনজিং শেরপার বাড়ি, যে প্রথমে চড়ছিল মাউন্টেন এভারেস্টে।
এই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাউন্ট এভারেস্টে যে প্রথমবার উঠছিল এটা তার বাসা, তেনজিং শেরপা।
হ্যাঁ, ইতিহাস। হ্যাঁ,
অশোক ভাই কিন্তু সেই লেভেলের গাইড, উনি আমাদেরকে সব ইনফরমেশন দিচ্ছে। গুড অশোক ভাই, আপনি এভাবে আমাদেরকে ইনফরমেশন দিবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে lepchajagat.
আরে জগৎ এটা ঠিক আছে।
এখানে প্রচুর পরিমাণে হোমস্টে,
আরে এই যে দার্জিলিং আমাদের ছাড়িয়ে এসছে, ওই যে দার্জিলিং এখন কুয়াশার মধ্যে খারাপ দেখা দূর থেকে।
দূর থেকে দেখা যাচ্ছে দার্জিলিং, কিন্তু কুয়াশার কারণে আমরা দার্জিলিং দূর থেকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এটা দার্জিলিং, হ্যাঁ, এটাকে lepchajagat বলা যায়, এটা হোম স্টে লেপচা।
আর এই জায়গায় প্রচুর পরিমাণে হোমস্টে আছে, আপনারা যারা হোমস্টেতে থাকতে চান তাদেরকে দার্জিলিং এর এই এরিয়াতে আসতে হবে।
হ্যাঁ, এটা এটা
আর এই গাছগুলোকে বলা হয় পাইন গাছ না?
পান গায়ে বাঙালি দিয়া ঝাউ গাছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ইংলিশ দিয়া বলা যায় Christmas tree, Christmas tree English দিয়া বলা যায় ক্রিসমাস ট্রি, বাঙালি দিয়া ঝাউ গাছ, নেপালি দিয়া ধুপি।
Christmas tree, আচ্ছা, ঝাউ গাছ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, इंडिया से क्या इंडिया लोग इसको बोलता है पाइन गाछ।
পাইন গাছ।
बस
ইন্ডিয়ানরা এই গাছটাকে বলে পাইন গাছ, আর আমরা বাঙালিরা বলি হচ্ছে ঝাউ গাছ।
बस ঝাউ গাছ।
Mirik যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ। আমরা যে ডেস্টিনেশনে যাচ্ছি ওইটা ইম্পর্টেন্ট না, আমরা যে জার্নিটা এক্সপিরিয়েন্স করতেছি এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। যাওয়ার পথে একটা ফুটবল মাঠ দেখলাম, যেটার পাশেই হচ্ছে পাইন গাছের ভিউ। এই জায়গাটা অসাধারণ লাগতেছে মাশাল্লাহ। Mirik যাওয়ার পথে আমরা এমন একটা জায়গায় দাঁড়াইছি, আপনারা অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাইন গাছ। সো এই জায়গাটার নাম হচ্ছে lepchajagat পাইন ফরেস্ট। এই জায়গাটা কিন্তু আগে কোনো টুরিস্ট স্পট ছিল না। ইন্ডিয়ান যারা ইউটিউবার আছে তারা এই জায়গায় ছবি তোলার পরে এটা ইনস্টাগ্রামে অনেক ভাইরাল হয় এবং এই জায়গাটাকে একটা টুরিস্ট প্লেস বানানো হয়। বাট অনেস্টলি বলতে গেলে এই জায়গাটা এত সুন্দর এবং এত ঠান্ডা পরিবেশ এখানে, আপনার এখানে আসলে খুব ভালো লাগবে।
অসাধারণ জায়গা, আমার লাইফে এরকম কোনো প্লেস আমি দেখিনি। এইরকম এক্স্যাক্টলি।
কাশ্মীরেও কিন্তু পাইন গাছ দেখছি, কিন্তু দার্জিলিং এর পাইন ফরেস্ট গুলো অন্য লেভেলের সুন্দর। Mirik যাওয়ার পথে আমরা একটা পাইন ফরেস্টে দাঁড়াইছিলাম, ওইখানে আমরা ছবি টবি তুলছি।
লেফট সাইডে হইলো ইন্ডিয়া, রাইট সাইডে নেপালে। রাইট সাইডে নেপাল।
ও লেফট সাইড হচ্ছে ইন্ডিয়া আর এই রাইট সাইড নেপাল।
হ্যাঁ
এই রাস্তাটা হচ্ছে বর্ডার লাইন। এই যে এখানে লেখা আছে সীমানা সিক্সটি নাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা নেপাল।
সো আমরা কিন্তু চলে আসছি গলিটার ভিউ পয়েন্ট। এইটা হচ্ছে নেপাল।
হ্যাঁ, এইটা নেপাল। এবার নেপালে চা খাওয়াবো
নেপাল, ও নেপালি চা খাবো আমরা। পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে আপনারা নেপালে যাবেন?
দাদা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে নেপাল বর্ডার জিরো কিলোমিটার। তো আমরা এখন নেপালি মার্কেটটা এক্সপ্লোর করব এবং বিনা পাসপোর্ট ভিসায় কই ঢুকবো ভাইয়া? নেপাল ঢুকবো। এখানে একটা ছোটখাটো মার্কেট আছে, আপনারা চাইলে এখান থেকে জ্যাকেট, সোয়েটার এগুলো কিনতে পারেন। আপনারা কি দূরে ওই যে ছোট বাড়িঘর দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু হচ্ছে নেপাল। বলা যায় যে আমরা এখন একদম বর্ডার লাইনে আছি। এটা হচ্ছে বর্ডার আর ওই যে ওটা হচ্ছে নেপাল। এখন আপনাদেরকে ইন্ডিয়া থেকে নেপাল দেখাচ্ছি, এরপরে আপনাদেরকে নেপাল থেকে ইন্ডিয়া দেখাবো ইনশাল্লাহ। এই শালগুলোর দাম কেমন? Six hundred. এগুলো কি নেপালি और इंडियन? नेपाल से आता है। और ये जो चॉकलेट है ये नेपाल का है?
বাহার কা হ্যায়। সো উনি বলতেছে যেহেতু এটা বর্ডার এরিয়া তো ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু নেপাল থেকে আসে। সো এই যে শালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছয়শো রুপি করে চাচ্ছে। অবশ্যই আপনারা যদি এখানে কিনতে চান দামাদামি করে কিনবেন। আর আমরা এখন এখানে একটু নেপালি চা খাবো। ভাইয়া চলেন চা খুঁজি। आप ये क्या बना रहे हो?
ये इधर का लोकल डिश आलू मिमी।
আলু মিমি।
आलू
ইস इसमें क्या है? তো এখানে হচ্ছে আলু আর এটা ও চনা।
चना।
ये नेपाल का डिश है। ओके, ये कितना रुपए?
थर्टी।
থার্টি। সো আমরা নেপাল বর্ডারে এসে এখন কিন্তু চা খাচ্ছি। ভাইয়া চা কেমন? চা ভালো না? সো এখানে বেসিক্যালি যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু চা ছাড়া জমবে না। সো আপনারা যদি মিরিক যান এবং মিরিক যাওয়ার পথে আপনারা কিন্তু এই নেপাল বর্ডারে আসতে পারেন এবং এই নেপাল বর্ডারের এই জায়গায় এসে আপনারা কিন্তু এরকম আমাদের মতো চা ব্রেক নিতে পারেন। আশা করি জায়গাটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
এবার দাঁড়াদাঁড়ি নাই, একেবারে কিডনি খারাপ হইলে হোক কোনো ই নাই, সবাই ছেলেদের আছে আমাদের গাড়ির মধ্যে। এবার non stop Mirik বাস।
Non stop Mirik. So আমরা মিরিক যাওয়ার পথে এত জায়গায় দাঁড়াইছি, আমাদের অশোক দাদা বিরক্ত হয়ে বলতেছে এবার আর কোনো দাঁড়াদাঁড়ি নাই। এটা হচ্ছে ইন্ডিয়া আর নেপালের বর্ডার।
হ্যাঁ
যারা ইন্ডিয়ান তারা কিন্তু নেপালে যাওয়ার জন্য এই বর্ডারটা ইউজ করে।
হ্যাঁ এই হ্যাঁ এই পাশে দিয়ে, হ্যাঁ এই পাশে দিয়ে যা।
এই বর্ডারের নাম হচ্ছে পশুপতি বর্ডার।
ওকে,
ওকে, ওই যে নেপালের হচ্ছে ইয়া দেখা যাচ্ছে ফ্ল্যাগ।
নেপাল সলিড, এখানে টুরিস্টকে অ্যালাউ করে না।
এই গ্রামের নাম কি?
এইটা বলে ছাব্বিশে বলা যায় কি, ছাব্বিশে কলা বলা যায় নেপালি ভাষা।
ছাব্বিশে, ছাব্বিশে কলা বলা যায়।
খালি রাস্তা দেখে না,
সেই রাস্তা, সেই
এবার রাস্তা এইভাবে ওই যে ওইখান থেকে
ওয়াও। আমরা এখন একদম ডাউন হিলে নামতেছি না?
একেবারে উপরে একেবারে মাথা মধ্যে চাপ দিকে রাস্তা, ওই যে রাস্তা দেখি, এই যে এই যে এই যে রাস্তা দেখো, এই যে রাস্তা
ওয়াও, জোস জোস জোস, ও সেই রাস্তা, সেই।
একেবারে মাথা মধ্যে।
তো একটা সময় ছিল যখন বাংলাদেশিরা ইন্ডিয়া হয়ে নেপালে যেতে পারতো, কিন্তু এখন এই ল্যান্ড বর্ডারটা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য। আপনার যদি নেপাল যেতে হয় সেক্ষেত্রে আপনাকে ওই ফ্লাইটেই যেতে হবে। তো ইন্ডিয়ানরা এই বর্ডারটা ইউজ করে তারা নেপালে যাওয়া আসা করে, তারা বিনা ভিসাতেই নেপালে যাওয়া আসা করতে পারে। তাদের জাস্ট হচ্ছে ওই রেশন কার্ড লাগে না, আপনাদের আধার কার্ড যেটাকে বলে, জাস্ট আধার কার্ড থাকলেই তারা নেপালে ঢুকতে পারে।
আধার কার্ড, আধার কার্ড
আমরা প্রায় মিরিক ঢুকে গেছি।
ঢুকে গেছে।
মিরিক বাজারের রাস্তাটা খুবই সরু। দাদা আমরা এখন কোথায় যাচ্ছি? মিরিকে আমরা ফার্স্টে কোথায় যাব?
Lake.
Mirik lake. So আমরা চলে আসছি মিরিক লেকে। আর মিরিক লেকে সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে মিরিক লেক কিন্তু চার থেকে পাঁচ হাজার ফিট উপরে একটা হিল স্টেশনে এত বড় লেক কোথাও নাই। সো দার্জিলিংয়ে আসলে যারা দার্জিলিংয়ে ঘুরতে আসে তারা কিন্তু এই মিরিক লেক অবশ্যই দেখতে আসে। এবং এই মিরিক লেকটা কিন্তু দার্জিলিং শহর থেকে অলমোস্ট দুই ঘন্টা দূরে। এই যে আমার সামনে আপনারা যে লেকটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে মিরিক লেক। জাস্ট দেখুন লেকটা কি বিশাল, এক পাশে লেক আর এক পাশে হচ্ছে পাইন গাছ। এই ভিউটা দেখতে অসাধারণ লাগতেছে, মাশাল্লাহ। মিরিক লেকে এসে এখন পানিপুরি খাবো। আর এখানে হচ্ছে চারটার দাম দশ রুপি।
একদম লেকের শুরুতেই এরকম একটা পানিপুরির দোকান।
খাবো আমরা।
ভাই সেই না সেই না সেই দেখেন।
আরে অস্থির, জোস জোস। এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে ওয়েস্ট বেঙ্গল থেকে, ইভেন বাংলাদেশ থেকেও। দার্জিলিং সিকিমের এই সাইডে আসলে আপনারা এই জিনিসটা সচরাচর দেখতে পারবেন। এই এখান থেকে মিরিক শহরটা দেখছেন কি জোস লাগতেছে দেখতে, দারুণ লাগতেছে দেখতে। তো এই ড্রেসগুলোকে কি বলে
এখন আমি নেপালি, এটা হচ্ছে নেপালি কিংরা।
ভাই? আপনার কুইন কই?
মেরা কুইন তো নেই है, মেরা কুইন নেই है।
মিরিকে আসলে আপনারা এখানে আসতে পারেন, এটার সাথে ছবি টবি তুলতে পারেন। আর জাস্ট এটার পাশে এই নেপালি রাজারা যে ড্রেস পরতো এইটা ভাড়া দিচ্ছে।
তা আমি হচ্ছে ই পড়বো, আমি ফটো তুলবো।
কত এটা? কত per per hour?
Fifty rupee only fifty.
Fifty rupee. Already প্রায় তিনটা বেজে গেছে, আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই।
ডাক দাও ওকে।
হাবিজাবি খাওয়া দাওয়া করছি, বাট ওটা দিয়ে এখনো পেট ভরে নাই। সো চলেন এখন আমরা লাঞ্চ করি। লাঞ্চে কি খাই সেটা আপনাদেরকে দেখাই। আলু ভর্তা, তারপরে হচ্ছে টমেটো আর সিম।
টমেটো, এটা কিন্তু সিম।
কোনটা?
হ্যাঁ সিম, এই যে এই যে।
ও এটা হচ্ছে সিম না?
হ্যাঁ, এখানকার পাহাড়ি অঞ্চলে হয়।
পাহাড়ি অঞ্চলে হয়। আচ্ছা আচ্ছা। তো আমরা হচ্ছে সবাই থালি অর্ডার করছি। এই যে থালিতে হচ্ছে আপনাদেরকে এক পাশে ভাত দিবে। এটা হচ্ছে রুই মাছ আর এটা হচ্ছে মাটন।
বাটন,
আমি এক্সপেক্ট করি নাই যে এখানকার মাছ এত মজা হবে। এটা কিন্তু মিরিক লেকের মাছ। হ্যাঁ, মিরিক লেকের রুই মাছ।
হ্যাঁ মিরিক লেকের মাছ।
আমরা এই রুই মাছ দিয়ে খাচ্ছি। হুম,
হ্যাঁ অনেক ভালো না?
খাবার ভাইয়া অনেক ভালো, এই যে শিওর ইটাও ভালো, আলু ভর্তাটাও ভালো।
আলু ভর্তাটাও ভালো। আমরা যে মাছটা নিছি এই মাছটার প্রাইস হচ্ছে দেড়শো রুপি, মাটনটা হলো আড়াইশো রুপি। মুরগি কত করে?
মুরগি হচ্ছে ওয়ান সিক্সটি, কিন্তু খাবার অনেক সুন্দর।
ওয়ান সিক্সটি। খাবার অনেক ভালো। আপকো thank you, আপনি খুব ভালো একটা রেস্টুরেন্টে আমাদেরকে সাজেস্ট করছেন।
আমি খারাপ জায়গার মধ্যে থই না দাদা, আপনি তো মেহমান, তাই না?
হুম, রাইট।
আপনি তো মেহমান, এই জন্য ভালো খাওয়া দাওয়া করলে ভালো লাগে।
তাহলে এখন আমরা কোথায় যাব বলেন?
এবার দার্জিলিং, আর রাস্তার মধ্যে একটা পয়েন্ট পড়বে পাইন ফরেস্ট, ওইটা তো
পাইন ফরেস্ট পড়বো তো?
না না, নেপাল
হ্যাঁ,
চারটা বাজলো।
বর্ডারটা,
নেপাল ভেতরে আপনাকে not allowed.
Nepal বর্ডারটা এলাও, মানে বর্ডারটা
না না, ওইখানে ভিডিও করার ই নাই।
ভিডিও করতে দেবে না?
না, ওই যে ওই দাদা তো ওই সময় করতে সময় আমি বলছি চুপচাপ করি করো।
না না, এমনি বর্ডার তো আমরা ভিতরে যে ইমিগ্রেশন করব না, কিন্তু এমনি
রাইট।
না না, দিবে না, দিবে দিবে না।
বাইরে দিবে না বর্ডারে।
ফিজ ভাইয়ের খুব ইচ্ছা ছিল নেপাল বর্ডারে যাওয়ার।
বর্ডারটা দেখবো, বর্ডারটা হলো না।
ব্যাপার না ভাই, ইনশাল্লাহ আমরা একদিন নেপালে যাব। তো আমরা চলে আসছি আমাদের আজকের লাস্ট স্পট, যেটা হচ্ছে এই টি গার্ডেন। এই টি গার্ডেনের নাম কি দাদা?
গোপাল ধারা।
গোপালধারা। পাঁচ হাজার সাতশো চল্লিশ ফিট উচ্চতায় অবস্থিত। দার্জিলিং টি ওয়ার্ল্ড ফেমাস। এত উচ্চতায় এত high quality full tea normally Darjeeling বাদে অন্য কোথাও হয় না। চা বাগান যদি গ্রিন হয় তাহলে আরো ভাল লাগে। এখন যেহেতু শীতকাল তো একটু ফ্যাকাশে কালার হয়ে গেছে। চা গাছের সাথে এই পাইন গাছগুলোর ভিউটা অসাধারণ লাগতেছে। দূর দূরান্ত থেকে লোকজন এই দার্জিলিং এর চা বাগান দেখতে আসে এবং এই দার্জিলিং এর চা বাগানের যে ভিউ, এটা এক কথায় অসাধারণ। আর যত দূর চোখ যায়, এখানে আপনারা যদি ক্লিয়ার ওয়েদার পাইতাম, অনেক সময় চা বাগান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এই ভিউটা জাস্ট দেখেন, ওরে ভাই কি ফিলটাই না নিচ্ছেন। এই পাহাড়ের চূড়া থেকে পুরা চা বাগানের ভিউ প্লাস পাইন গাছের ভিউ দেখা যাচ্ছে, আর দূরে কিন্তু দার্জিলিং শহর দেখা যায় যদি আকাশ ক্লিয়ার থাকে। এই মুহূর্তে আকাশটা ক্লিয়ার না, যার কারণে আমরা ভিউ দেখতে পারতেছি না, কিন্তু জায়গাটা এক কথায় অসাধারণ। আমরা কিন্তু টি গার্ডেন দেখে ফেলছি। তো আজকে দিনের মতো আমাদের অ্যাক্টিভিটি শেষ। কালকে আমরা করব হচ্ছে দার্জিলিং সাইট সিইং অ্যান্ড আরেকটা নতুন জায়গায় যাব যেটার নাম হচ্ছে লামাহাট্টা। আপনাদের সাথে একবারে দেখা হবে কালকে সকালে, কারণ আমি দুইটা পার্ট একসাথে করতেছি। জাস্ট আপনারা যেন দার্জিলিং এ কোথায় কোথায় ঘুরবেন এটা আপনাদের বুঝতে সুবিধা হয়। তো একবারে দেখা হচ্ছে কালকে সকালবেলা। গুড মর্নিং, নতুন একটা দিন, নতুন আউটফিট, এবং আজকে কিন্তু আমরা যাচ্ছি নতুন একটা স্পট। দর্শক, আজকে আমরা কোথায় যাচ্ছি?
লামাটা লামাটা
লামাহাট্টা। সো দার্জিলিং এ যারা আসেন তারা কিন্তু নর্মালি দুই একটা সাইট সিইং করে চলে যান, কিন্তু দার্জিলিং এ যে জোস জোস প্লেস আছে যেগুলো আপনারা অনেকেই জানেন না, এই ভিডিওতে কিন্তু আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা আরেকটা এরকম নতুন একটা প্লেস যেটার নাম হচ্ছে লামাহাট্টা, যেটা এই দার্জিলিং শহর থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে এবং আমাদের যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। তো আমরা যেটা করছি যে আমরা এর আগের দিন শুধু মিরিক ঘুরছি, আর আজকে আমরা লামাহাট্টা ঘুরে আবার ব্যাক করব। সো আপনারা যদি হাতে এনাফ সময় নিয়ে আসেন এবং আমরা যে প্যাকেজে আসছি এই প্যাকেজে আসেন, তাহলে আপনাদেরকে মিরিক ঘোরানো হবে, লামাহাট্টা ঘোরানো হবে এবং দার্জিলিং এর সাইট সিইং করানো হবে। That means Darjeeling পুরো ট্যুর কমপ্লিট করে দেওয়া হবে।
শান্তি লাগে ওইখানে গেলে।
নর্মালি টুরিস্টরা কি যায় ওইখানে?
প্রচুর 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 যায় যায়, হ্যাঁ, কতজন এই ইউটিউবের থ্রু দিয়েও যায় ওইখানে, দেখেন এটা দেখে দেখিয়ে তখনকার ওইখানে যায়।
ইন্ডিয়ানরা যায়? আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কতজন তো জানে না, খালি দার্জিলিং আসে যায় বাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসবে।
হ্যাঁ, এই যে আপনাদের এইটা দেখাচ্ছেন, এটা দেখালে কি হয় মানুষ, হ্যাঁ, ওই থ্রুতে আসে। হ্যাঁ হ্যাঁ, ওই নলেজের মধ্যে।
এবং আপনারা যে এত কষ্ট করে বাংলাদেশ থেকে যারা ট্যুর করতে আসেন, তারা যদি এই জায়গাগুলো না ঘুরে যান, আমার মনে হয় যে আপনাদের দার্জিলিং ট্যুরটা সম্পূর্ণ হবে না। তো যারা এই প্লেসটা সম্পর্কে জানেন না তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওতে আপনারা দার্জিলিংয়ের যেসব আনএক্সপ্লোর্ড জায়গা আছে, স্পেশালি আমরা যারা বাংলাদেশি তাদের জন্য, তারা এইসব জায়গা সম্পর্কে আরো ভালো করে সব ইনফরমেশন সহ জানতে পারবেন। ফাইনালি আমরা চলে আসছি লামাহাট্টায়, আর এখন বাজে সকাল বারোটা। জাস্ট লামাহাট্টার ভিউটা আপনাদেরকে একটু দেখাই। তো আমার পিছনে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে Lamahatta eco park. But eco পার্কে ঢুকার আগে আমাদেরকে এখান থেকে টিকিট কিনতে হবে। আর জায়গাটা জাস্ট দেখেন, জায়গাটা কিন্তু অসাধারণ। বাট আপনারা যদি জুন জুলাইয়ের দিকে আসেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা সবুজ পাবেন, তখন আরও জোস লাগবে আপনাদের কাছে। সো চলেন আমরা তাহলে টিকিট কাটি, টিকিট কেটে ভিতরে ঢুকি, ভিতরের ভিউ কেমন সেটা আপনাদেরকে দেখাই। পার পার্সন টোয়েন্টি রুপি করে। লামাহাট্টা ইকো পার্ক মেইনলি এই যে লম্বা লম্বা যে পাইন গাছগুলো আছে এগুলোর জন্য বিখ্যাত। এখান থেকে আপনারা এই পাইন ফরেস্টের একটা অসাধারণ ভিউ পাবেন। সবকিছু মিলে একটা ইকো পার্ক বানাইছে মেইনলি। বাট লামাহাট্টা আমার কাছে অতটা আকর্ষণীয় লাগে নাই। এর থেকে আমরা কালকে যে জায়গায় পাইন ফরেস্টে গেছিলাম ওইটা ভালো ছিল নাকি ভাইয়া? ওইটা মোটামুটি ভালো ছিল। কি সঞ্জু ভাই আপনি কি বলেন?
রাইট, অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর ছিল।
বলতাম ওটাকে রেক্টিফাইড করলে এর থেকে ভালো ভিউ পাওয়া যেত।
সো আমি লামাহাট্টা নিয়ে আরেকটু বেশি এক্সপেক্ট করছিলাম, বাট এখন এসে দেখলাম যে পুরোটাই আর্টিফিশিয়াল, ন্যাচারাল জিনিসপত্রকে ওরা আর্টিফিশিয়াল বানায় ফেলছে। জাস্ট পিছনে আপনারা যে লম্বা লম্বা পাইন গাছগুলো দেখতে পাচ্ছেন, that's it, আর কিচ্ছু নাই এখানে। দিদি আপনার নাম কি?
পুনম।
পুনাম। চায় হোগা?
জি।
ঠিক আছে, সো আমরা এক কাপ চা খাই এখানে।
দার্জিলিং এশিয়ার ভিতরে সবচেয়ে হাইয়েস্ট পিকে one of the finest tea producer. So Darjeeling এ আসলে আপনারা কিন্তু চাটা মিস করবেন না, দার্জিলিং এর চা অনেক মজা। সো এখন আমরা লামাহাটা থেকে যাচ্ছি Tinchulay, থ্রি কিলোমিটার।
এইটা এইটা জাপানে হয় না, একটা জেরি ফুল, এই যে এই যে কিছু হয়
হ্যাঁ, ও ওয়াও, সেই লাগতেছে। এই তিনচুলেতে মানে কি view point, natural view.
view point, natural view, nature. আর টি গার্ডেন মাঝখানে দিয়ে গাড়ি যাবে এটা, যেরকম চেন্নাই চেন্নাই এক্সপ্রেসের মধ্যে দেখাচ্ছিল না, সে
ও সেই সেই, হ্যাঁ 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 হ্যাঁ, ও সেরা সেরা। আমাদের যেহেতু লামাহাটটা ভালো লাগে নাই, তো আমরা অশোক ভাইকে বললাম যে দাদা আমাদের তো এই টাইপ জায়গা পছন্দ না, আপনি আমাদেরকে ন্যাচারাল জায়গায় নিয়ে যান। উনি বললো যে ঠিক আছে চলেন আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। সো আমরা এখন Tinchulay যাচ্ছি। এই জায়গাটা নাকি চা বাগানের মাঝখান দিয়ে গাড়ি চলে যাবে। চলেন তাহলে এই জায়গার ভিউ কেমন সেটা আপনাদেরকে দেখাই।
দার্জিলিং থেকে এটা দূরে, এটা এইখানে হ্যাঁ দূরে, এইখানে কোনো ভিড় সিড় হয় না, ভালো, এটা এক শান্তির জায়গা, একে ফাঁকা।
দার্জিলিং থেকে দূরে, হ্যাঁ একদম ফাঁকা।
আর সিজনের মধ্যে এখানে প্রচুর ভিড় হয়, হ্যাঁ সিজনের মধ্যে প্রচুর ভিড় হয়।
তো আমরা যে জায়গায় আসছি তাই জাস্ট চা বাগানের মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা, অসাধারণ লাগতেছে।
সেই
ও ভাই একের জায়গা, পুরো একের। ভাইয়া কি জায়গা এটা, অসাধারণ।
অসাধারণ।
মানে দার্জিলিং এ এরকম একটা জায়গা আছে, এটা আপনারা বিলিভ করতে পারবেন না যদি আপনারা এই ভিউ না দেখেন। ওই দেখেন গাড়িটা কোন দিক থেকে আসতেছে, আমরা কিন্তু এই রোড ধরে আসছি। মানে চা বাগানের মাঝখান দিয়ে আঁকাবাঁকা রোড, আর এই আঁকাবাঁকা রোড দিয়ে আমরা একদম Tinchulay ভিউ পয়েন্টে চলে আসছি। দার্জিলিং এ যারা আসে তারা এই জায়গা সম্পর্কে জানেও না, ইভেন নামটা পর্যন্ত জানে না। এই জায়গার নাম হচ্ছে Tinchulay. এটা চোখের শান্তি এক কথায় ভাইয়া। ভাইয়া দার্জিলিং এ এরকম জায়গা আছে কেউ কল্পনা করতে পারবে?
আসলে চোখে শান্তি। না না ভাই, আসলেই না।
মানে আমরাও নিজেরাও কিন্তু কল্পনা করি নাই যে আমরা এরকম একটা জায়গায় আসবো।
হ্যাঁ।
তো আপনারা যদি চান তাহলে আপনারা কিন্তু এই যে লামাহাট্টা প্লাস হচ্ছে Tinchulay, এই দুটো জায়গা ভিজিট করতে পারেন একসাথে। আর যেটা বলতেছিলাম, আমরা কিন্তু এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্যাকেজে আসছি, আমরা আটজন আসছি এবং আমাদের পার পার্সন কস্টিং পড়ছে হচ্ছে পঁচিশ হাজার টাকা। প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সে তো ডিটেলস থাকবেই। But this place is marvellous,
এখানে আসার পরে মনে হচ্ছে আমি মুনারে আছি। লিভ Me যেটা শাহরুখ খানের শুটিং হয়েছিল, যে কাশ্মীর মে কন্যাকুমারী, ওই গানটার সেই সেম স্পট মনে হচ্ছে এইটা।
right? হুম, রাইট,
এবং দার্জিলিং এ আমার মনে হয় অনেক মানুষ আসে এই স্পটটা মিস করে, কিন্তু এখানে অবশ্যই আসবেন।
অনেক মিস করে,
যে গাড়িগুলো যখন যাচ্ছে মনে হচ্ছে স্লো মোশনে তারা উঠতেছে উপরে, মানে অজগর সাপের মতো। আনবিলিভেবল। যে না আমরা সত্যি আমি মানে প্রাউড ফিল করতেছি যে ওয়েস্ট বেঙ্গলের এরকম একটা জায়গা আছে।
রাইট।
মনে হচ্ছে ভাই নিজের জায়গা, এটা নিজের। আমরা এখন পাহাড়ে দেখেন, পাহাড়ে।
সো আপনারা যারা দার্জিলিং আসবেন অবশ্যই অবশ্যই তিনচুলেতে আসবেন। অ্যান্ড আমার কাছে মনে হয় যে যারা এই জায়গা সম্পর্কে জানেন না, অবশ্যই আপনাদের ফ্রেন্ডদেরকে কমেন্টে ট্যাগ করে দেন, তাদেরকেও এই জায়গা সম্পর্কে জানান। ঝটপট ফ্রেন্ডের সাথে প্ল্যান করে চলে আসুন দার্জিলিং। মাহাদীপুরা ঘুমায় গেছে চা বাগানের মাঝখানে। কি ব্রো ঘুমায় গেছো?
সেই ব্রো, নিচ থেকে ঠান্ডা উঠতেছে আর ঠান্ডা বাতাস, আর এদিকে ইয়াটা দিয়ে রাখছি, হুডিটা দিয়ে রাখছি, জোস হুডি দিয়ে রাখছি, রোদ পড়তেছে মুখে।
তাই কেমন লাগতেছে?
আমি ট্রাস্ট মি, আমার মনে হচ্ছে যদি তোমরা এখানে কিছুক্ষণ হোল্ড করো, এখানে ঘুম একটা দিয়ে সন্ধ্যার সময় উঠে পড়ে যাবো।
তো আশা করি দার্জিলিং এর আমরা যেসব প্লেস আপনাদেরকে দেখিয়েছি সবকিছু আপনাদের ভালো লেগেছে। আমাদের কাছে এই আনসিন দার্জিলিং এক কথায় অসাধারণ লেগেছে। So thank you so much for watching this vlog. এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Dream big, fly high, take care, bye bye. Signing off from Darjeeling.